Hello my dear students, আজকে আমরা দেখে নেব 2026 সালে মাধ্যমিকের যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়ের সেই সমস্ত প্রশ্ন একদম পুরো সাজেশন টাইপের, বা তোমরা এটা বলতে পারো যে একটি মক টেস্ট ক্লাসের মতো একদম আমি সাজিয়ে রেখেছি। 2 নম্বর এবং 3 নম্বর ও 5 নম্বর প্রশ্নগুলি, যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, আমি শুধু সেই সমস্ত প্রশ্নগুলি আমি টপিক ওয়াইজ তুলে ধরবো। তাই এটা হচ্ছে সেই ভিডিওর প্রথম, যে তোমাদের মাধ্যমিক টেস্টে যারা অ্যালাউ হয়েছে তারা অবশ্যই আবার নতুনভাবে সমস্ত বিষয়টাকে ভালোভাবে পুরো টপিকটিকে ক্লিয়ার করতে হবে এবং পুরো টপিকের সমস্ত প্রশ্ন প্যাটার্নের প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। তবেই তোমাদের মাধ্যমিক 2026-এ যে পরীক্ষাটা দিবে তাতে একটি খুব ভালো ফল হবার সুযোগ থাকে বা আছে। তাই তোমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ একটি করে ভিডিও অ্যাটেন্ড করবে, বা আমি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলিতে অবশ্যই অ্যাটেন্ড করবে এবং সেই সমস্ত প্রশ্নগুলি যদি রেডি না থাকে তো অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে এবং আমি সেই সমস্ত প্রশ্নগুলিকে ফ্রি অফ কস্টে আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। এবং একটি বিশেষ ঘোষণা, যেটা হচ্ছে যে তোমাদের এই 2026 সালকে টার্গেট করে একটা মাধ্যমিকের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, যেখানে অবশ্যই ফ্রি অফ কস্টে সমস্ত রকমের হেল্প প্রোভাইড করা হয়। তাই তোমরা যদি এখনও সেই গ্রুপে যুক্ত না হয়ে থাকো তো অবশ্যই সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে অবশ্যই মেনশন করবে এর পরবর্তী কোন টপিকের বিষয় কোন ভিডিও দিলে তোমাদের খুব ভালো হয়। আর তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, যাতে পরবর্তী নতুন টপিকের ভিডিও সবার প্রথমে তুমি দেখতে পাও এবং সবার প্রথমে তোমার কাছে পৌঁছায়। তাই বেশি দেরি না করে চলো আমরা আজকের বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা, যে ভূগোলের প্রথম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি হয় আমরা সেটা শুরু করব এবং পরবর্তীতে ভূগোলের দ্বিতীয় অধ্যায় এবং প্রত্যেকটা সাবজেক্ট থেকে যে সমস্ত প্রশ্ন হয়, যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ আমি সেগুলো আলোচনা করব। আজকের এই ভিডিওটা হচ্ছে প্রথম সিরিজের প্রথম, যেটা টেস্টের পর পাবলিক হচ্ছে, তাই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে যাতে তাদেরও একটু উপকার হয়। তো চলো শুরু করি আজকের আমাদের বিশেষ পর্বটিকে। এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্নগুলিকে। প্রথম প্রশ্ন, ভূমিরূপ বলতে কি বোঝো?
2 নম্বর প্রশ্ন, জলবিভাজিকা সংজ্ঞা দাও। 3, আবহবিকার কি? 4 নম্বর প্রশ্ন, হিমশৈল কি? 5 নম্বর প্রশ্ন, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? 6 নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? 7 নম্বর প্রশ্ন, জলচক্র কি? 8 নম্বর প্রশ্ন, ধারণ অববাহিকা কাকে বলে? 9 নম্বর প্রশ্ন, লোয়েস কাকে বলে? 10 নম্বর প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে? 11 নম্বর প্রশ্ন, ফার্ন কি? 12 নম্বর প্রশ্ন, হিমানি সম্প্রপাত কাকে বলে? 13 নম্বর প্রশ্ন, নুনাটক কি? 14 নম্বর প্রশ্ন, বার্গসুন্ড কি? 15 নম্বর প্রশ্ন, প্রপাত কূপ কাকে বলে? 16 নম্বর প্রশ্ন, ধান্ড কি? 17 নম্বর প্রশ্ন, ডেকান ট্র্যাপ বা ডেকান ট্র কি? 18 নম্বর প্রশ্ন, ব্লো আউট কাকে বলে? 19 নম্বর প্রশ্ন, বাজাদা কি? 20 নম্বর প্রশ্ন, হিমরেখা কি? এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের 2 নম্বর প্রশ্ন। তোমরা যারা এখন ভিডিওটা দেখছো, লাইক করনি বা চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করনি, তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। এবার আমরা প্রথম অধ্যায় থেকে 3 নম্বর প্রশ্ন দেখছি। 3 নম্বর যে সমস্ত প্রশ্নগুলি হয়ে থাকে এগুলি বিভিন্ন সালের প্রশ্ন, অবশ্যই এগুলি খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি লেখো। 2 নম্বর প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার নিয়ন্ত্রকগুলি কি কি? 4 নম্বর প্রশ্ন, ক্ষয়ীভবনের বিভিন্ন মাধ্যমগুলি কি কি? 5 নম্বর প্রশ্ন, পর্যায়নের বৈশিষ্ট্যগুলি লেখো। 6 নম্বর প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়ন এর মধ্যে পার্থক্য লেখো। 7 নম্বর প্রশ্ন, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। 8 নম্বর প্রশ্ন, নদীর ক্ষয় পদ্ধতিগুলির বর্ণনা দাও।
9 নম্বর প্রশ্ন, অবস্থানের ভিত্তিতে হিমবাহের শ্রেণী বিভাগ করো। 10 নম্বর প্রশ্ন, হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন? এই যে আমরা 10টি প্রশ্ন পড়লাম, এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন বছরে এই প্রশ্নগুলো এসেছে, তাই তোমরা এই সমস্ত প্রশ্ন নোটগুলো রেডি করবে। নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, বারখান বালিয়াড়ি কিভাবে উৎপত্তি লাভ করে? 13 নম্বর প্রশ্ন, পেডিমেন্ট এর তিনটি বৈশিষ্ট্য লেখো। 14 নম্বর প্রশ্ন, পেডিমেন্ট ও পেডিপ্লেন এর মধ্যে পার্থক্য নিরূপণ করো। 15 নম্বর প্রশ্ন, সুন্দরবন বদ্বীপের উপর বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব উল্লেখ করো। 16 নম্বর প্রশ্ন, স্বাভাবিক বাঁধ কিভাবে সৃষ্টি হয়? 17 নম্বর প্রশ্ন, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখো। 19 নম্বর প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার তিনটি পার্থক্য লেখো। সরি, 18 নম্বর প্রশ্ন ছিল এটা। 19 নম্বর প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন? 20 নম্বর প্রশ্ন, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো। এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 3 নম্বরের প্রশ্নগুলি অবশ্যই নোট রেডি করে রাখবে। এখান থেকে সম্ভবত 3 নম্বরের একটা কমন পেয়ে যাবে। যদি কারোর নোটের প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমরা দেখে নেব এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্নগুলিকে। 5 নম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও, যে কোনো 4টি। 2 নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমির চিত্রসহ বর্ণনা দাও। 3 নম্বর প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, নদীর মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও।
5 নম্বর প্রশ্ন, বদ্বীপ গঠনের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি লেখো। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন গঙ্গা, পদ্মা, মেঘনা বদ্বীপের সক্রিয় অংশ কিভাবে প্রভাবিত করছে তা উল্লেখ করো। 7 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 8 নম্বর প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 9 নম্বর প্রশ্ন, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 10 নম্বর প্রশ্ন, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি, সরি এই প্রশ্নটা ডবল টাইপিং হয়ে গেছে, 11 মানে 10 নম্বর হবে এটা অবশ্যই। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। অবশ্যই যে আমরা এই প্রশ্নটার উত্তর হবে যে যখন মরুভূমিতে বৃষ্টিপাত হয় এবং সেই বৃষ্টিপাতের কারণে যে সমস্ত ভূমিরূপগুলি সৃষ্টি হয়, এখানে সেই সমস্ত ভূমিরূপের উত্তরগুলিকে লিখতে হবে। এরপরে যে বায়ুর ক্ষয়কার্যের ফলে যেগুলো হয় অবশ্যই আমরা জানি, সেই সমস্ত চারটি ভূমিরূপের নাম বর্ণনা করে দেব, তাহলে অবশ্যই হয়ে যাবে। এরপর যেটা আছে বায়ুর ক্ষয়কার্যের ফলে ভূমি হিমবাহ সঞ্চয় কার্যের ফলে যেগুলি হয় অবশ্যই সেগুলি আমাদের একটু দেখে নেব, তাহলেই হয়ে যাবে। আর এই যে 1 থেকে 6 পর্যন্ত প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নগুলি বারবার দেওয়া হয় বা দেওয়া থাকে, তাই তোমরা এই সমস্ত প্রশ্নগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। আর যদি কারোর এই প্রশ্নগুলির উত্তর আবার দরকার হয় তো অবশ্যই তারা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ডেসক্রিপশনে আমাদের এই যে মাধ্যমিক 2026-কে লক্ষ্য করে যে সমস্ত মানে মক টেস্ট বা বিভিন্ন প্রকার নোট আমরা ফ্রি অফ কস্টে প্রোভাইড করি, তার জন্য ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, যাদের প্রয়োজন ওই সমস্ত নোটগুলিকে নেওয়ার জন্য। আর তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। প্রথম অধ্যায়ের এই সমস্ত প্রশ্নগুলির উত্তর অবশ্যই রেডি করবে, এতে তোমার খুবই ভালো হবে এবং তুমি এই সমস্ত প্রশ্নগুলি পরবর্তীতে পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হয়ে যাবে।